শরীয়তপুর সরকারি কলেজের মারুফ আলম নামে এক শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যা চেষ্টাকারীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে মানববন্ধন করেন তারা। মানববন্ধন শেষে প্রায় এক ঘণ্টা ঢাকা শরীয়তপুর মহাসড়ক অবরোধ করে রাখা হয়। জানা যায়, কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ও বিএনসিসি ক্যাডার মারুফ আলম গত সোমবার কলেজ থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন। সে সময় শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ডের সামনে স্থানীয় কয়েকজন কিশোর মারুফের উপর লাঠি সোঁটা নিয়ে হামলা করে। এক পর্যায়ে মারুফের ঘাড়ে ছুরি দিয়ে আঘাত করে তারা। পরে মারুফের বন্ধুরা তাকে বাঁচাতে গেলে তাদেরকেও পিটিয়ে আহত করা হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়।
বিচার চাই। সহপাঠীর উপর হামলা কেন? জবাব চাই, বিচার চাই। সন্ত্রাসী।
নিউজ ডেস্ক, দৈনিক হুঙ্কার।